এফ সেভেন বিমান দুর্ঘটনায় মারা যাননি ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির। তিনি সেদিনই মারা গেছেন যেদিন বাংলাদেশের বিমান ক্রয়ের টাকা চুরি হয়ে যায়, যেদিন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিমান ক্রয়ের সমস্ত টাকা নিজের পকেটে নিয়ে নেন, সেদিনই আমাদের ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আজকে এফ সেভেন বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে একেবারে শেষ হয়ে যায়, শেষ হয়ে যায় তৌকিরের দেহ, শেষ হয়ে যায় কয়েকশো শিশু। শিশুগুলো তাদের জীবন ফেরত পাবে না, কারণ মানদাতা আমাদের পুরনো যুদ্ধ বিমান দিয়ে আমরা এখনো কাজ চালিয়ে যাচ্ছি, আর আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের স্ত্রীদের গলায় শোভা পাচ্ছে ডায়মন্ড কিংবা আর উন্নত দামি কিছু, কারণ তারা তো পায়ের উপরে পা তুলে জীবনকে কাটিয়ে দিচ্ছে। এই মুহূর্তে যদি ভারত ও বাংলাদেশের মধ্যে যুদ্ধ বেঁধে যায় কিংবা বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে যুদ্ধ বেঁধে যায়, আমাদের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা ঠিকই পগারপাত হবেন। পগারপাত বুঝেন, এটাকে সোজা বাংলায় বলে পালিয়ে যাওয়া। তারা জানেন যদি কখনো যুদ্ধ বেঁধে যায় তারা তাদের স্ত্রীদেরকে নিয়ে যাতে পালাতে পারেন। এখন প্রশ্ন হলো, বিমান ক্রয় করবে করবে কবে ক্রয় করা হবে? নাকি সমস্ত জেনারেলদের শেষ পরিণতি দেখা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে? অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতির মধ্য দিয়ে রয়েছি আমরা। বিদ্যুৎ বিমানকে রীতিমতন বাগারে রেখে দিয়েছে, এগুলোকে কোনো রাষ্ট্রই এখন আর আগের মতো ব্যবহার করে না। সাংবাদিক ইলিয়াস তিনি তার ফেসবুকে, ভেরিফাই ফেসবুকে আজকের এই বিষয়টা তিনি খুব ভালোভাবে উল্লেখ করলেন। তিনি বললেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি টাকা ভাগ করে খেয়ে লেটে পুটে চুটে না দিত, তাহলে হয়তো এতদিনে আমরা যুদ্ধ বিমান হাতে পেতাম, কিন্তু যুদ্ধ বিমান হাতে পাওয়া তো অনেক দূরের ব্যাপার, সে টাকাই নাই। আমাদের ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সাহেব তিনি বহু প্রাণ বাঁচানোর জন্য শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেছেন। বিমানের একটি বাটন চাপ দিলেই প্যারাশুটের মাধ্যমে তিনি উপরে উঠে যেতেন, নিজের জীবন তিনি রক্ষা করতে পারতেন, কিন্তু তিনি শেষ মুহূর্ত পর্যন্ত ট্রাই করেছেন। তিনি চেয়েছেন কোন একটা ফাঁকা জায়গায় বিমানটাকে ফেলতে, যাতে করে তিনি মারা গেলেও ঢাকাবাসী যাতে বেঁচে যায়। ঢাকাবাসীকে বাঁচানোর সর্বশেষ চেষ্টা করেন আমাদের এই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সাহেব। তাকে হাজারো সালাম। তিনি তার নিজের জীবন দিয়ে এটা বুঝেই গেলেন রাষ্ট্রটাকে এভাবে ভালোবাসতে হয়। কিন্তু দুঃখজনক বিষয়, বিমানটি আছড়ে পড়ে একটি শিক্ষা প্রতিষ্ঠানে। উত্তরার মাইলস্টোন শিক্ষা প্রতিষ্ঠানে যখন বিমানটি আছড়ে পড়ে, ততক্ষণে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমাদের ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সাহেব। এই বিমানটি বিধ্বস্ত হওয়ার পর রাষ্ট্রের যে অপূরণীয় ক্ষতি হয়েছে, এখন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখন শোক জানাবে। তারা গভীরভাবে মর্মাহত। তাদের এই মর্মাহত আরো কতদিন, কত যুগ, কত সময় ধরে আমাদেরকে দেখতে হবে কিংবা শুনতে হবে। এখনো যুদ্ধ বিমান ক্রয়ের জন্য তাদের ঘুম ভাঙেনি। তাদের এই ঘুম ভাঙাবে কে?
সশস্ত্র বাহিনীর ঢাকা ক্যান্টনমেন্টের শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতেছে চার ভারতীয়। এখন সেখানে কর্মরত আছে কিনা সেটাও এখনো জানার বিষয়। ভারতের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা গোপীকৃষ্ণ, তিনি আমাদের সামরিক বাহিনীর ক্যান্টনমেন্টের একটি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। বিমান আসবে কোথায় থেকে? গোপীকৃষ্ণ সেই বিমান ক্রয়ের সকল প্রকার আঞ্জাম যে তিনি নিজেই খেয়ে নিয়েছেন, খেয়ে নিয়েছেন আরও ভারতীয় সামরিক কর্মকর্তারা যারা এখনো বাংলাদেশে কর্মরত অবস্থায় রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য সিদ্ধার্থ শঙ্কর, এ এন সামান্না, অরবিন্দ চ্যাটার্জি, এই চারজন কর্মকর্তা নিয়ে ইতিমধ্যে আমাদের অনেক ভাইয়েরা, অনেক বড় বড় সাংবাদিক, কলামিস্ট, সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে সবাই কথা বলেছেন। কিন্তু ঘুম কি জাতির ভেঙেছে? নতুন যুদ্ধ বিমান ক্রয়ের কথা বলে বলে আমাদেরকেও হতাশ করা হয়েছে। আমরাও এটা নিয়ে ভিডিও দিই, ভিডিও দিতে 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 এখন আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক ভাইয়েরা, অনেক দর্শক ভাইয়েরা আমাদেরকে এটা বলে, যুদ্ধ বিমান ক্রয় না করা পর্যন্ত এটা নিয়ে আর কোনো ভিডিওই দিবেন না, কোনো ভিডিওই দিবেন না। তারা আমাদেরকে এভাবে কটাক্ষ করে। আমাদেরও বা দোষ কোথায়? আমরাও তো চাই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সাহেবরা উন্নত মানের ফাইটার জেট নিয়ে আমার আকাশে উড্ডয়ন করবেন, আমার আকাশে তিনি ফ্লাই করবেন জেএফ সেভেন্টিন থান্ডার অথবা জে টেন সি। আমরাও চাই আমাদের পাইলটরা পুরো বাংলাদেশের আকাশ বাতাস কাঁপিয়ে দিবে, বাংলার আকাশ রাখিবে মুক্ত। সেটা হবে নতুন ফাইটার জেটের মাধ্যমে। প্রতিবারে তাদের হাতে ধরিয়ে দেওয়া হয় এফ সেভেন। যুদ্ধ বিমান ক্রয় করা হবে, কখনো আমরা দেখতে পাই আমাদের যুদ্ধ বিমান বহরে ফ্রান্সের রাফায়েল, কখনো ইউরোফাইটার টাইফুন, কখনো জে টেন সি, কখনো জে এফ সেভেন্টিন থান্ডার। এসব রূপকথার গল্প শুনিয়ে তারা আমাদের পাইলটদের হাতে ধরিয়ে দেয় এফ সেভেন। এফ সেভেন ধরিয়ে দেওয়ার পরেও আমাদের পাইলটরা এগুলি নিয়ে ফ্লাই করে আকাশে, মৃত্যুর ঝুঁকি জেনেও তারা বিমানকে তারা ফ্লাই করায়। আমার প্রশ্ন হলো, একটা বিমান কি আমাদের বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার বাসভবনে পড়তে পারে না? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। ইনকলাব বাংলাদেশ।